নমস্কার, শুভ সকাল সবাইকে। একটা নতুন ভিডিওর সাথে অনেক স্বাগত জানাই। আজ রবিবার, যার জন্য একটু ভিডিওটা করার সুযোগ পেয়েছি। আর রান্না করার আগে গাছগুলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, আর যেগুলো পুজোর কাজে লাগে। প্রত্যেক দিন সকালবেলা মা এগুলো দিয়ে পুজো দেন। আর এই ফুলগুলো কিন্তু পাড়াও হয়ে গেছে। আর এখন এদিকে ভাত বসিয়ে দিলাম, আর সাথে করে কিন্তু আজকে খিচুড়ি করব। ছেলে আমার সঙ্গে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর তরকারিও আছে। তো এটা করিনি এখনও, সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। সয়াবিনটা একটু বড় হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে জল থেকে তুলে তারপর রান্নাটা করবো। আর সাথে কিন্তু সবজি দেব। তো সবজিগুলো এখনও কাটিনি। আজকে সবজিতে আছে ঝিঙে দেবো, আলু দেবো আর মিষ্টি লাউ দেবো। আর এটা দিয়ে একটা ঘ্যাটের মতোই করব, যাতে খিচুড়ির সঙ্গেও খাওয়া যেতে পারে, ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে। আর এই মুহূর্তে হচ্ছে আমি খুব কম রান্না বান্না করছি। আর বরমশাই খুব একটা আমাকে রান্না করার কথা বলে না, মা এদিকে রান্না বান্না করেছে। তো আমি মাছ মাংস খাই না, এই সময়টাতে খেতে পারি না, পরে হয়তো খেতে পারবো। আর আমার ওষুধগুলো খেতে হয়, যার জন্য খাবার না খেলেও থাকতে পারবো না। আর খিচুড়িটা হচ্ছে মানে আমার তিন মাসের সময় চলছে, আপনাদেরকে আবারও বলি। তো যার জন্য আমি এখন কিছুই খেতে পারছি না, আরও কয়েক মাস পরে মনে হচ্ছে সবটা ঠিক হবে। যার জন্য আমি এখন খিচুড়ি করে খাচ্ছি আর ছেলেকেও খাইয়ে দিচ্ছি। ছেলেও মাঝে মধ্যে কিন্তু আমার মা খাইয়ে দেয়। তো আর বরমশাই অনেক আপনারা দেখেছেন যে সব সময় খাওয়াতে পারে না, ওর স্কুল থাকে আর আজকে ছুটি। তো এখানে হচ্ছে ওকে খাওয়াতে বসিয়েছি, আর অল্প একটুখানি জল নিয়েছিলাম, ও জল দিয়ে খেলতে খেলতে ভুলিয়ে ভালিয়ে ওকে খাবার খাওয়াচ্ছি। আর এদিকে হচ্ছে যে বরমশাই ওই ঘরে বসে আর কি মানে ওকে দেখছিল। তো জলটা ফেলে দেওয়ার পরে বরমশাই এসে আমাকে জিজ্ঞেস করলো। তো সবসময় কিন্তু বরমশাই খেয়াল রাখছে এই সময়টাতে, এটাই ভীষণ ভালো লাগে। আর শরীরটা কিন্তু আমার খুব একটা ভালো যাচ্ছে না, ওষুধপত্র এগুলো খাচ্ছি নিয়মিত। আর এখন হচ্ছে যে রান্নাবান্নার পরে যে যে কাজগুলো থাকে এগুলো করে নেব, আর পরে আমি খাবারটা খাবো। আমার এখনও খিদে পাইনি, সকালে উঠে তো টিফিন একটা করেছি, বিস্কিট খেয়েছি, তারপর মুড়ি চানাচুর, আর ওষুধ তো খেতেই হয় রোজ সকালে। গ্যাসটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। আজকে আর স্ট্যান্ডগুলো ধোবো না, কেননা কালকে ধুয়েছিলাম, আজকে আর ধুতে ভালো লাগছে না। আর এই সেলফটাকে রোজ রোজ মুছতে হয়, এটা কিন্তু রান্না করার পর পুরোটাই পুরোটাই মানে ময়লা হয়ে যায়, তারপর আবার মুছে নিই। তো এইভাবে করে আমার আজকের কাজটা সম্পূর্ণ করলাম। করে তারপর ছেলেকে এদিকে চান করানো হবে, হেসি করানো হবে, পটি পরিষ্কার করাতে হবে, সবটাই করাতে হবে। ছেলেকে চিন্তা, ছেলের চিন্তা মাথার মধ্যে থাকে, কাজগুলো করি সব সময় ওকে মানে আমার খেয়াল রাখতে হয়। আর হচ্ছে যে এখন আমি চান করব না, আমি ছেলেকে চান করি তারপর চান করবো। আর এখন আমি ছাদে চলে এসেছি। আর এই দেখুন কত সুন্দর গাছগুলো মানে প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো লাগে। আর এখানে এসে আমার ব্লগটাকে শেষ করব। আপনারা যেখান থেকেই দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর প্রচুর প্রচুর লাইক করবেন, আর হ্যাঁ শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে।